মমতা ব্যানার্জি হায় হায়, গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক। আটকাচ্ছেন কেন বলুন না, কোন আইনে আটকাচ্ছেন? কি যে পারমিশন, বিক্ষোভ মিছিলের পারমিশন হয় নাকি? পুলিশের আচরণ গণতন্ত্রের হত্যাকারী আচরণ। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে জিনপিংয়ের চীন এবং কিম জং উনের উত্তর কোরিয়াতে পরিণত করেছে।
কসবাকাণ্ডে রাজ্য জুড়ে প্রতিবাদের ঢেউ। কলকাতা থেকে বাঁকুড়া বিভিন্ন রাজনৈতিক দল পথে নামতে শুরু করেছে। এসবের মধ্যেই কলকাতায় প্রতিবাদে নেমেছিলেন বিজেপির নেতাকর্মীরা। সেই প্রতিবাদে সামিল হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar সহ অন্যান্যরা। শনিবার সকাল থেকেই কসবাকাণ্ডের প্রতিবাদে পথে নেমেছেন রাজ্যের প্রধান বিরোধী শিবির। তপ্ত হয়েছে গড়িয়াহাট চত্বর সহ একাধিক জায়গা। এমনকি আন্দোলনের ঝাঁঝ বজায় রাখতে এদিন কসবা থানার দিকে অভিযান চালায় বিজেপি। তখনই পুলিশ কর্মীদের সঙ্গে বাঁধে তুমুল অশান্তি।
যে সরকার ধর্ষণ আটকাতে পারে না, যে সরকার মন্দির ভাঙা আটকাতে পারে না, কলেজের মধ্যে ধর্ষণ হচ্ছে, সেই সরকার আইনি সরকার হতে পারে? প্রশাসন কি করছে? দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটেছে।
মমতা
হায় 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 মমতা ব্যানার্জি, হায় হায় মমতা ব্যানার্জি, হায় হায়।
গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জিকে তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। শশী পাঁজার কথা বাদ দিন। শশী পাঁজা মহিলা হয়ে ওনার মহিলাদের সপক্ষে মুখ খোলার মেরুদণ্ড নেই। জানে মুখ্যমন্ত্রী চাকরিটা নিয়ে নেবে, চাকরি বাঁচানোর জন্য কাজ করছে। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক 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 ধিক।
কসবাকাণ্ডের প্রতিবাদ দেখাতে গিয়ে গড়িয়াহাট থেকে গ্রেফতার হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, উত্তর কলকাতার বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ সহ মোট 65 জন। পরে পুলিশ তাদের পার্সোনাল রিমান্ড বন্ডে জামিন দেয়, কিন্তু বিজেপি নেতৃত্ব সাফ জানিয়ে দেন পুলিশের জামিন তারা নেবেন না। সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, পুলিশ প্রত্যেকবার এইভাবে এই মাসে প্রায় 4 বার আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে লালবাজারে রাখছে এবং তারপরে বেল বন্ডে সই করিয়ে ছেড়ে দিচ্ছে। এতদিন তাই হয়েছে। আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি, যেভাবে আমার আপনার বাড়ির ঘরের মেয়েদের যেভাবে ইজ্জত লুট হচ্ছে, যেভাবে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা জোরদার প্রতিবাদ হওয়া দরকার। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বেল বন্ডে সাইন করে ব্যক্তিগতভাবে জামিন নেব না। তার জন্য যদি আমাকে রাতভর জেলে থাকতে হয় তাও কোনো অসুবিধা নেই, রাতভর জেলে থাকবো। এর আগে আমি বলেছি হাজারবার যদি আমাকে অ্যারেস্ট হতে হয় আমি হাজারবার অ্যারেস্ট হবো, কিন্তু বাংলার মেয়েদের সম্মান নিয়ে, বাংলার মেয়েদের এইভাবে সম্মান, তাদের ইজ্জত নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা যাবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।